হেই গাইস, আসসালামু আলাইকুম। আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আজকে ধনাগোদা হাই স্কুল অ্যান্ড কলেজের। তো যারা যারা ধনাগোদা হাই স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী আছেন এবং স্টুডেন্ট যারা যারা আছেন, অবশ্যই আপনারা কমেন্ট করে যাবেন, কারণ আজকে আপনাদের প্রিয় স্কুলে একটি সুন্দর খেলা হচ্ছে এবং ক্রিকেট খেলার ভিতরে অংশগ্রহণ করেছে আপনার ধনাগোদা ভার্সেস গালিম খা একাদশ। তো খেলার ভিতরে কে হার কে জিত করেছে সেটা আমরা অবশ্যই ভিডিওর শেষে বলে দেব ইনশাআল্লাহ, ঠিক আছে। তো সুন্দর একটি শট দেখলাম আমরা, অবশ্যই সেটি সিক্স হয়েছে। এবং আজকে কিন্তু আমি পুরোটা খেলা দেখে এসেছি এবং আপনাদের ধনাগোদা হাই স্কুল অ্যান্ড কলেজ এবং আশেপাশে যতগুলা গ্রাম আছে বা অঞ্চল আছে সবগুলারই মোটামুটি ফুটেজ উঠেছে আমার ভিডিওতে। তো আজকে কিন্তু আমি চলে গেছি ধনাগোদা হাই স্কুল অ্যান্ড কলেজের মাঠে খেলা দেখার জন্য এবং পাশাপাশি আপনাদেরকে দেখানোর জন্য যে আপনাদের গ্রামটা বা আপনাদের এলাকাটা বা আপনাদের বাড়িটা কার বাড়ি কোথায়, তারা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করবেন, ঠিক আছে। লাইক কমেন্ট করে বলে দিবেন যে আপনার বাড়ি কোথায় অথবা আপনার গ্রাম কোথায় বা আপনার বাড়ি কি এখান থেকে দেখা যাচ্ছে কিনা, অথবা আপনি কি এই স্কুলের শিক্ষার্থী কিনা বা এই স্কুলের মাঠে কি আপনি কখনো আসছেন কিনা ক্রিকেট বা অথবা ফুটবল খেলতে। তো আরেকটা কথা না বললেই নয়, ধনাগোদা আশেপাশে যেই গ্রামগুলা বা রাস্তাগুলা বা স্কুলের পাশে যেই কয়েকটা সাইট আছে সেগুলো কিন্তু আসলে দুর্দান্ত অসাধারণ বা অমায়িক জায়গা, ঠিক আছে। সেগুলো কিন্তু বলে আর বোঝানোর মতো না। যারা ধনাগোদা আশেপাশে আছেন তারা কিন্তু অবশ্যই জানেন যে ধনাগোদা গাছের নিচে কতটুক বাতাস আসে অথবা গাছের পাশাপাশি আসে আশেপাশে যে চারিদিকের এই আবহাওয়া বা চারিদিকে যে প্রাকৃতিক পরিবেশটা কিন্তু আসলেই অমায়িক সুন্দর। এবং পাশে রয়েছে আপনার বিশাল বড় ধনাগোদা নদী, যেই ধনাগোদা নদীর নাম কিন্তু আমাদের বাংলাদেশ মানচিত্রতে রয়েছে, ঠিক আছে। তো সেগুলা কিন্তু আপনারা অবশ্যই দেখে যাবেন। এবং আশেপাশে আপনার নয়নাগর এবং আপনার বনুয়াকান্দির যারা আছেন আপনাদের বাড়ি দেখা যাচ্ছে কিনা সেটাও কিন্তু অবশ্যই আপনি কমেন্টে জানাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আর আরেকটা কথা হচ্ছে, আপনি যদি প্রবাসী হয়ে থাকেন তাহলে তার কোনো কথাই নেই। আজকে আপনার প্রিয় ভিডিও অথবা আপনার প্রিয় গ্রাম অথবা আপনার প্রিয় খেলার মাঠ অথবা আপনার প্রিয় স্কুল কিন্তু আমরা ড্রোন শুট নিয়েছি, অবশ্যই কিন্তু আপনি কমেন্ট করবেন এবং ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনারা শেয়ার করবেন ভিডিওটা, কেননা স্মৃতি হিসাবে কিন্তু আপনি রেখে দিতে পারেন আপনার ফেসবুক আইডিতে, ঠিক আছে। তো যারা দূর থেকে আমার ভিডিওগুলো দেখেন অথবা দূর থেকে যারা আমাকে ফলো করেন আর আজকের ভিডিওটা তার চোখের সামনে চলে আসছে, তো তাকে আমি আজকে এই আপনার ধনাগোদা হাই স্কুলের এই লোকেশনটা দেব। তো সেই লোকেশনটা হচ্ছে আপনার এই মতলব থানা এবং বাগানবাড়ি ইউনিয়ন এবং ধনাগোদা এই নদীর পাশে ধনাগোদা গ্রামে, ঠিক আছে। তো সেই জায়গাটা হয়তো অনেকে আবার নাও চিনতে পারেন, সেটা হচ্ছে আমাদের দাউদকান্দি থেকে সিরায়রচর। সিরায়রচর হয়তো আপনারা অনেকেই চিনেন, সিরায়রচর ব্রিজ বাজার এবং সিরায়রচরের নদী কিন্তু আপনারা সকলেই চিনেন, ঠিক আছে। যারা আমাকে ফলো করেন তারা কিন্তু অবশ্যই জানেন বিশেষ করে। তো সেখান থেকে মাত্র দশ টাকা অটো ভাড়া অথবা সিএনজি ভাড়া নেবে আপনার ধনাগোদা হাই স্কুল কলেজ মাঠে আসার জন্য, ঠিক আছে। তো এই স্কুলের কিন্তু বহুত স্টুডেন্ট আছে এবং বহুত আপনার এই লোক আছে যারা পড়াশোনা করেছে এবং প্রবাসী আছে যারা এই স্কুলের মাধ্যমে বিভিন্ন সরকারি এবং বেসরকারি চাকরি চাকরি পেয়েছে এবং বিভিন্ন জায়গায় ভালো ভালো জব পেয়েছে, ঠিক আছে।
খেয়ে দিই। ওই যে এতক্ষণ যেটা ছিল এটা ভালো ছিল, এ হবে কিন্তু যেটা গেছে
তো এই ধনাগোদা স্কুল অ্যান্ড কলেজ কিন্তু মোটামুটি অনেক দিনের আগে থেকেই বা অনেক পরিচিত সুনামধন্য, ঠিক আছে। তো যারা যারা আমার আজকের ভিডিওটা দেখতেছেন তারা কিন্তু অবশ্যই বলে যাবেন যে আজকে আমার ভিডিওটা কেমন হয়েছে অথবা আপনাদের মাঝে আমি কতটুকু সুন্দরভাবে এই ভিডিওটা তুলে ধরতে পেরেছি এবং আপনাদেরকে খেলাগুলা অথবা আশেপাশের গ্রামগুলাকে আমি সুন্দরভাবে দেখাতে পেরেছি কিনা সেটাও জানাবেন।
ওই যে সানগ্লাস খালি বাবা দিস.
আর আপনি কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন আমার সেই সেই কথাটাও কিন্তু কমেন্টে অবশ্যই জানাই দিবেন, ঠিক আছে।
কোনটা এগারো লাল
আর ইনশাল্লাহ আমি খুব দ্রুতই চেষ্টা করব আপনার এলাকা, আপনার বাড়ি অথবা আপনার বাজার অথবা আপনার কলেজ অথবা আপনার স্কুলে গিয়ে এমন একটি সুন্দর দৃশ্য তুলে ধরবো এবং আপনার স্কুলের অথবা কলেজের একটা সুন্দর ফুটেজ নেব ইনশাল্লাহ, ঠিক আছে।
এটা লইছে ওটাই খাও।
তো আমি কিন্তু মোটামুটি সব ধরনের ভিডিওই আমার পেজের মাধ্যমে ছেড়ে দেই। তো এক ভাই বলতেছে, খেলোয়াড় বলতেছে যে আমি এটা ইয়ের ভিতরে ছেড়ে দিতে, তো আজকে আমি ভাইয়ের এই কথাটা রেখেছি। তো ভাই যদি আপনি এই আজকের আমার ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই কিন্তু আপনি কমেন্ট করবেন। তো আজকের খেলার ভিতরে কিন্তু এই হুন্ডি সুমন, তারপরে আপনার গুল্লু, তারপরে আরও অন্যান্য ভালো ভালো প্লেয়ারগুলা এসেছে যারা টেপ টেনিসে অনেক ভালো খেলে। তো এই খেলাটা আপনার আয়োজন করেছে বিশেষ করে হচ্ছে আপনার এই ইমাম আমার বন্ধু, তারপরে হচ্ছে রাহুল, তারপরে হচ্ছে রিফাত, আরও অন্যান্য ভালো ভালো লোকেরা আছে এটার পিছনে যারা এই খেলাটা আপনার এই যে ইয়ে করেছে, পরিচালনা করেছে অথবা এই খেলাটা এই ধনাগোদা স্কুল মাঠে হবার জন্য সহযোগিতা করেছে, তাদেরকে অবশ্যই আমি মন থেকে ধন্যবাদ জানাই। কারণ এই ক্রিকেট অথবা ফুটবল খেলাই কিন্তু পারে আমাদের যুব সমাজকে এই ধ্বংসের হাত থেকে বাঁচাতে। কেননা আমাদের যুব সমাজ আজকাল যেভাবে এই মদ, গাঁজা অথবা বিভিন্ন নেশায় আসক্ত অথবা মোবাইলে আসক্ত, সেখান থেকে কিন্তু বিনোদনের জন্য অথবা শরীর সুস্থ রাখার জন্য এই ক্রিকেট খেলাটা অবশ্যই কিন্তু জরুরি। আমরাও মাঝে মধ্যে খেলে থাকি ক্রিকেট, ফুটবল, ঠিক আছে। তো আপনারা কি ক্রিকেট খেলা পারেন কিনা অথবা ক্রিকেট কি কখনো খেলেছেন কিনা অথবা এই মাঠে কি কখনো আসছেন কিনা ক্রিকেট খেলতে, তাও কিন্তু অবশ্যই আপনি আজকে আমাদের ভিডিওর মাধ্যমে কমেন্টে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
তো মোটামুটি আজকের যে ভিউটা আসছে আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। নদীর ভিউটা বিশেষ করে অসাধারণ আসছে, ঠিক আছে। এখান থেকে কিন্তু আমাদের সিরাইচর ব্রিজ এবং বাজার দেখা যায়। আপনারা সোজা তাকালে, নদীর দিকে তাকালে হয়তো দেখতে পারবেন যে আমাদের সিরাইচর ব্রিজ এবং বাজার কিন্তু দেখা যাচ্ছে এখান থেকে, ঠিক আছে। তো আজকে মোটামুটি আপনার এই আশেপাশের দশ বারোটা গ্রামে কিন্তু এখান থেকে দেখা যায়। হয়তো আপনার গ্রামটা স্পষ্টভাবে দেখা যাচ্ছে না, কিন্তু মোটামুটি আমার ক্যামেরার ফুটেজ দ্বারা কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে। তো আপনি কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার গ্রামটা কোন দিকে, অথবা আপনার গ্রাম কোনটা, অথবা আপনার কোন গ্রাম থেকে আপনি ভিডিওটা দেখছেন, ঠিক আছে। তো আমরা কিন্তু ইনশাল্লাহ চেষ্টা করব মোটামুটি পুরোটা বাংলাদেশ ঘুরে এভাবে আপনাদের আপনাদের মাঝে এই ভিডিওগুলো তুলে ধরবো ইনশাল্লাহ। তো সবাই কিন্তু আমাদের জন্য দোয়া করবেন এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। পেজটা ফলো দিয়ে রাখলে কিন্তু নেক্সট টাইমে আপনার সামনে আবারও এরকম স্পেশাল ভিডিও চলে যাবে ইনশাআল্লাহ। আর যদি আপনি আমার পেজের এই ফলোয়ার হয়ে থাকেন তাইলে অবশ্যই আপনাকে ধন্যবাদ, আপনি আমার ভিডিওটা দেখেছেন এবং আমার সাথে সবসময় রয়েছেন, আমাকে সাপোর্ট দিয়েছেন। তো আজকে কিন্তু এখান থেকে ভিডিওর ফুটেজটা অসাধারণ আসছে, যেটা বলে বোঝানোর মতন। আসলেই কিন্তু খুবই ভালো লাগছে। এখান থেকে দেখেন তাকিয়ে আপনার এই যে ধনাগোদা বাজার, তারপরে এই স্কুল কলেজ, তারপরে মাঠটা, খেলার মাঠটা, বিশেষ করে পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা, পিছনে যে বাড়িগুলা, ইয়াগুলা কিন্তু অমায়িক লেগেছে আমার কাছে, ঠিক আছে। তো দনাগোদার আরেকটা জিনিস কিন্তু আপনার এই খুবই প্রিয়, সেটা হচ্ছে দনাগোদার এই আপনার মেন রোড থেকে ধনাগোদা স্কুলে যাওয়া পর্যন্ত যে একটা রাস্তা রয়েছে, তো সেই রাস্তার ভিউটা কিন্তু বিশেষ করে এই যে রাস্তার ভিউটা কিন্তু আমার কাছে খুবই অসাধারণ লাগে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো আজকের ম্যাচে জয় পেয়েছে হচ্ছে আপনার ধনাগোদা, ধনাগোদা সতেরো আঠারো ব্যাচ।